ব্রাহ্মণবাড়িয়ার এক হাজী সাহেব আমারে হজের কথা বলতেছে, হুজুর হজ করছি এই সেই কি গফ, আমরা দেশে মানুষ দেখুন না নি, হজ থেকে আইয়া যে কি জাত গফ চালায়, আর যদি তিনবার হজ করে তে তো আর উপায় নাই, গড় আপনারা ঘুমাইবার লাগে খমলি দিব, তা আপনার সামনে বাচ্চারা ডাক দিয়ে, ভাই বেটা আমি 3 নম্বর বার হজের সময় যে খমলি আনছিলাম হঠাৎ লইয়ায়, হে খমলির ভিত্তিতে হজ ঢুকাই দিছে, কয়বার করছে আসেনি বলা। বেটা আমার গফ করতেছে, আমি হজ গেছি এই সেই খুব গফ। আমি কই আরাফার মাঠ কেমনে গেছলা, গাড়ি দিয়া না আইটা? হে ব্রাহ্মণবাড়িয়া ভাষা কয়, হুজুর আমদারে কিতা সিলেটে মানুষের মধ্যে বেহু পাইছু, বেহু বুঝছুনি বিয়াকল, ব্রাহ্মণবাড়িয়া ভাষা কয় বেহু। আমরা ব্রাহ্মণবাড়িয়া মানুষ, আমরা বেহু পাইছু না নে? আমি তো আরাফার মাঠে গেছি না। আমাকে কেন যান নাই আপনি? গেছি, আল্লাহর ঘর তোয়াফ করতাম, হজরে আসওয়াদ ধরতাম, বীরের লেগে পারি না, গিয়ে ওই মনে মনে নিয়ত করছি আরে বিয়া হল দিয়ে বুঝে না, সকালে যখন সবটি আরাফার ময়দানে যাইব গা, আমি একলা একলা ইচ্ছা মতো আমি হজরে আসওয়াদ ধরে সুমা দিব, গোড়ার ডিম হজ হয়েছে তোর। কেন হজ হয় নাই? কার তরিকা মতো হয় নাই? কথা বলেন না। হজ যদি করতে হয় নবীর তরিকা মোতাবেক, যাকাত যদি দিতে হয় নবীর তরিকা মোতাবেক, সদকা যদি করতে হয় নবীর তরিকা মোতাবেক, বিয়ে শাদী যদি করতে হয় নবীর তরিকা মোতাবেক, ব্যবসা বাণিজ্য যদি করতে হয় নবীর তরিকা মোতাবেক। আসতে কয় ঠিক নবীর তরিকা যায়, ঘুমাই ধরছে। 300 কিলোমিটার 400 কিলোমিটার গাড়ি দৌড়াইয়া চিল্লাইতেছে, আপনারা ঠিকটাও ঠিক মতো হয়তো সুবহানাল্লাহ জোরে কইবা, যখন কথা বলার প্রয়োজন একটু জোরে কইবা, ইনশাআল্লাহ আসতে পারে জোরে কন। হ্যাঁ, মামর খানির রুহানি সন্তানরা আসতে ইনশাআল্লাহ কয় না, জোরে কয়। বলেন আমরা মামর খানির রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান কিনা? আমরা হুসাইন আহমদ মাদানীর রুহানি সন্তান, আমরা ইমাম বুখারীর রুহানি সন্তান, আমরা ইমাম আশরাফ আলী থানভীর রুহানি সন্তান, আমরা শেখ কৌরিয়ার রুহানি সন্তান, আমরা শেখ বাগার রুহানি সন্তান। আমাদের মুখে আল্লাহর নাম আসতে হবে না, জুড়ে হবে। মুহতারাম হাজরিন, তো ইবাদত বন্দেগী করতে গেলে যেমন দুইটা প্রশ্ন, কে কার জন্যে, দুই নম্বর কিভাবে। কার জন্যের উত্তর আল্লাহর জন্য, কিভাবে উত্তর নবীর তরিকা মোতাবেক। ঠিক তেমনি ভাবে দুনিয়ায় যে পরিবর্তন হয়, ভূমিকম্প হয়, ঘূর্ণিঝড় হয়, শিলাবৃষ্টি হয়, এখানেও দুইটা প্রশ্ন। এক নম্বর কে করেন, দুই নম্বর প্রশ্ন কেন করেন। দুই নম্বর প্রশ্ন কি? এক নম্বর প্রশ্নের উত্তর তো সহজ, আল্লাহ করেন। দুই নম্বর প্রশ্নের উত্তর কেন করেন? মানুষের কারণে করেন।
ও ওখানে আসামি তো মাত নাই। কার কারণে করেন?
মানুষের কারণে।
আর বলেন কার কারণে? মানুষের কারণে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নীতিমালা আছে। আল্লাহর কি আছে? নীতি। আল্লাহ নীতির বাইরে যান না। অথচ রব্বুল আলামিন সর্বময় ক্ষমতার মালিক। আল্লাহর উপরে ক্ষমতা কারো নাই, সব ক্ষমতার উপরে ক্ষমতা কার? আল্লাহ। আল্লাহ চাইলেই সেকেন্ডের ভিতরে বাংলাদেশকে স্বর্ণের পাহাড় বানিয়ে দিতে পারেন, আল্লাহ চাইলেই গোটা পৃথিবীকে সেকেন্ডের ভিতরে ধ্বংস করে দিতে পারেন, কিন্তু আল্লাহ বলেন আমি আমার নীতির বাইরে যাই না। সব ক্ষমতার মালিক হওয়া সত্ত্বেও আল্লাহ নীতির বাইরে যান না। আর আমরা বাংলাদেশও খালি যদি কোন রকম মেম্বার হইতে পারে, কি ওর নীতিমিতি আবার? কোন নীতি লাগে না। নীতি আছে নি আমরা দেশ? আরো জোরে কোন নীতি আছে? যদি নীতি থাকতো তাহলে কেমনে মুসলমানদের দেশে কুলাঙ্গার এক বেহায়া নায়িকাকে মাথায় পাগড়ি বাঁধায় জেলখানায় বন্দি করে, তারা সম্মান দিয়ে জেলখানায় এনে সম্মান দিয়ে জেলখানার থেকে বের করে, আরেকজন আলেমকে ডান্ডা বিড়ি পরাইয়া জেলখানায় উঠায়। নীতি নাই, নীতি নাই, নীতি নাই। আল্লাহ নীতির বাইরে যান না। অথচ আমাদের কোথায় নীতি? সামান্য ক্ষমতা পাইয়া এক ফোঁটা নাপাক পানি কতকান তোমার বাবার। আমরা কি কথা কয় না? এক ফোঁটা নাপাক পানি, শুধু নাপাক পানি না, এই নাপাক পানি যেখানে থাকে এই জায়গাও নাপাক, যে রাস্তা দিয়ে বের হয় এই রাস্তাও নাপাক, যে রাস্তা দিয়ে মায়ের গর্ভাশয়ে যায় ওই রাস্তাও নাপাক, মায়ের গর্ভে বাচ্চায় যে খায় এটাও নাপাক, আবার যেই রাস্তা দিয়ে মানুষ দুনিয়ায় জন্ম লাভ করে সেই রাস্তাও নাপাক। এরপরেও বান্দা তুমি চিন্তা করো না, তোমার এত অবস্থা নেই। لا تمش في الأرض مرحا إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا। আল্লাহ সাবধান করে দিয়েছেন, জমিনের মধ্যে দম্ভ করে মস্তানি করে আইতে না। তো মুহতারাম হাজরিন বলেন সব ক্ষমতার মালিককে? আরো জোরে কন। মানুষের জগৎ চারটা, কয়টা? এক নম্বর রুহানি, দুই নম্বর ফেটো, তিন নম্বর দুনিয়া, চার নম্বর খবর। জগৎ কয়টা? এক নম্বর জগৎ রুহানি জগৎ, দুই নম্বর গর্ভের জগৎ, তিন নম্বর দুনিয়ার জগৎ, চার নম্বর কবরের জগৎ। এতটুকু বুঝছেন? এখন কবরের জগৎ, হাসরের ময়দান যখন কায়েম হবে, দুনিয়া ধ্বংস হয়ে যাওয়ার পর রাব্বুল আলামিন আমাদের হিসাব নেবেন। এটা আমাদের ঈমান, এটা আমাদের আকীদা। হিসাব দেওয়া লাগবে নি?
ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون وأشرقت الأرض بنور ربها ووضع الكتاب وجيء بالنبيين والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون। হিসাব দেওয়া লাগবো নি, কথা কই না। এখন আল্লাহ যে হিসাব নেবেন, আমাদের জগৎ তো চারটা, আমাদের জিন্দেগি তো চারটা, চারটি জিন্দেগি আমাদের, রুহানি জিন্দেগি, গর্ভের জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি, কবরের জিন্দেগি। আল্লাহ হিসাব নেবেন কোন জিন্দেগির? মাতে না। রুহানি, গর্ভের, খবরের, কোনটা? কেন কেন? আবার প্রশ্ন। কারণ রুহানি জগতে মানুষের নিজস্ব কোনো ক্ষমতা নাই। রুহানি জগতে একচ্ছত্র নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। মায়ের গর্ভের জগতে মানুষের নিজস্ব কোনো নিয়ন্ত্রণ নাই, একচ্ছত্র নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। মায়ের গর্ভে বাচ্চাকে কেমনে বানাবেন না বানাবেন আল্লাহ যেমনি ইচ্ছা। মাতেন না। আল্লাহ যদি চান দলা করে বানাইতা, আপনি যতই চেষ্টা করেন, বলে আল্লাহ এবারের বিশ্বকাপ ক্রিকেটের মধ্যে বালা ফলাফল করছে ওয়েস্ট ইন্ডিজ, তা আমারে ওয়েস্ট ইন্ডিজের কালার দেও, ওইগুলি ওয়েস্ট ইন্ডিজের কালার কি জাত? ফাইতলার তলা যেরম দলা ওলা, এটার নাম হলে গ্যারান্টি কালার। মাতে না তুই যায়, কিন্তু খালা যে যতই রইতে যায় আরো চিকচিকি করে। এখন খালা কইলে তো বেজার হয়, আমি খালা কই না, আমি খালা মানুষের কই গ্যারান্টি কালার। এখন বলেন তো দেখি, এখন আমার চাহিদা মোতাবেক আমার সন্তান মায়ের গর্ভে তৈরি হবে না আল্লাহ? আরো জোরে কান।